কল আছে, জল নেই। দীর্ঘদিন ধরেই পানীয় জলের সমস্যায় জেরবার শতাধিক পরিবার। বিরোধী রাজনৈতিক দল করায় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, অভিযোগ এলাকার মানুষজনের। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের নন্দনপুর 2 নম্বর অঞ্চলের অন্তর্গত জ্যোতিষব গ্রামে। জানা গিয়েছে, এই এলাকায় শতাধিকের মতো পরিবার দীর্ঘদিন ধরেই পানীয় জলের সমস্যায় জেরবার হয়ে রয়েছেন। টিউবওয়েলও থাকলেও পড়ে না জল। এলাকার মানুষজনদের অভিযোগ, বারবার প্রশাসনিক আধিকারিকদের বিষয়টি জানানো হলেও কর্ণপাত করেনি প্রশাসনিক আধিকারিকরা। তাই বাধ্য হয়ে গ্রামবাসীরা চাঁদা তুলে সেই টিউবওয়েল মেরামত করে। কল মেরামত করা হলেও সেই জল পানের অযোগ্য। প্রতিনিয়ত গ্রামেরই অন্য কারোর বাড়ি থেকে জল আনতে হচ্ছে। এলাকার মানুষজনদের চরম সমস্যায় পড়েছে এলাকার মানুষজন। যদিও এই বিষয়ে দাসপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র বলেন, আমি খোঁজখবর নেব এই ব্যাপারে, প্রধান বা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন দেখার কবে পানীয় জলের সমস্যা থেকে মুক্ত হয় এই এলাকার মানুষজন।
মিথ্যা কথা কেন? সত্যি কথাই তো, নেতাদিকে বলে বলে তো পাওয়া যায়নি তো।
ওই যে গাড়ি ফাটাবে, তুলো।
ফাঁকা লোকের কাছে জল আনতে যাচ্ছি, তারা যত ঝগড়া লড়াই করতেছে তাদের কাছ থেকে, তবুও আমরা জল নিয়ে এসেছে খাচ্ছি। চৈত্র মাস থেকে একটা বাড়ি ঘর কিছুই নেই, পায়খানা ঘরও নেই, আমার দিকে জলও নেই, আমাদের কিছুই নেই।
ভাঙা ঘরেই পড়ে।
আমার দিকে মানিকপুরকে যেতে হচ্ছে, রাধালাপুরকে যেতে হচ্ছে জল আনতে, আমাদের কিছুই নেই। 100 ঘর বাস করি, আমাদের কিছুই নেই। আমরা বিরোধী করি বলে আমাদের কিছুই দেয়নি।
এই টিউবওয়েলটা কি নিজেরা সর করেছে?
আমরা নিজেরা পয়সা তুলে আমরা সর করেছি।
উনিকে তো বলছিলাম, উনিটা করেনি, না করতে আমরা নিজেরাই তো পয়সা
কতবার অঞ্চলে দরখাস্ত দিয়েছে, কতবার বলা
কতবার প্রধান পঞ্চায়েতের কাছে গেছি, তো বলছে না, তোমাদের পয়সা থাকে তোমরা সারিয়ে খাও।
অন্য জায়গায় বসিয়ে দিচ্ছে, ঘরে ঘরে বসিয়ে দিচ্ছে।
এখানে পঞ্চায়েত যে সদস্য আছে তাকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে জানিয়েছি।
তারা নিজেরা খাচ্ছে। চৈত্র মাস থেকে জল খাবার প্রবলেম। আর হচ্ছে ধরো কে কিছুই একটা করেনি, আমাদের শুধু কোনোই নাই, জল টল আমাদের কিছুই নাই। চৈত্র মাস হলে গেলেই আমাদের লোকের ঘরকে যেতে হয়, আমরা অন্য জায়গায় জল আনতে খাই। জলের প্রবলেম, রাস্তাঘাট কিছুই নাই। নেতার দিকে গেলেও নেতারা বলছে কিছু গা করেনি, তো দরখাস্ত দিয়েছে তাও আসেনি। কেন যে আমরা বিরোধী করি বলে আমাদের কোনোই নাই, কিছুই নাই আমাদের।
আমাদের পায়খানা ঘর নাই,
কিছুই নাই আমাদের। এমন শুধু জলটার প্রচুর প্রবলেম, জল খাবারটা।
টিউবওয়েলটা কি নিজেরা সর করেছে?
নিজেরাই এটা আমরা পয়সা দিয়ে চাঁদা তুলে 100 ঘর আমরা সারিয়েছি।
কতদিন খারাপ টিউবওয়েলটা?
টিউবওয়েলটা বহুদিন, আজ এক বছর হতে যায়। এই তো সামান্য দিনে সে চাঁদা তুলে পয়সা রাখা, আবার জল খেতে পাচ্ছি না, সে জল এমন গন্ধ। টিউবওয়েলের বাগানা হচ্ছে হচ্ছে, একবার খারাপ হচ্ছে, বাদ হয়ে গেছে। ওই সকল ঝাড় মশলা সবই কিনে নিয়ে এসে বাগানা হচ্ছে। ওই তো আমাদেরকে কিছুই দেয়নি। রাস্তাঘাট পঞ্চায়েত থেকে কতবার যাওয়া, পঞ্চায়েত কোনো দিন আসেনি।
আমি খোঁজখবর নেবো, যেহেতু গ্রামের কথা বললেন, আর নিশ্চয়ই এ ব্যাপারে প্রধান বা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে।
জল সংকট নয়, জলের অসুবিধা। জল পাচ্ছে তারা নিজেরা কল বসে, তারা চাইছে সরকারিভাবে জলটা চাইছে।
সরকারিভাবে জল বলতে ওখানে পিএইচই এলাকার মধ্যে পড়ছে কিনা সেটা দেখতে হবে তো। তাহলে ওদেরকে যোগাযোগ করতে বলুন আমাদের সঙ্গে।
যোগাযোগ করলে আপনারা ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ।